প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের সাথে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন ভারতের সম্পর্কটি অত্যন্ত গভীর ছিল। ভারত যা বলতো বাংলাদেশ সব কিছু হচ্ছে যে মাথা পেতে নিত, সব কিছু মেনে নিত। কিন্তু বর্তমান সময়টা আমরা দেখতে পাচ্ছি এটার পরিবর্তন ঘটতে চলেছে এবং অনেকাংশেই অনেক কিছুই বেশ উত্তেজনা বিরাজ করছে বিভিন্ন ক্ষেত্রে এবং আমরা তার ফলাফল এখন দেখতে পাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন থেকে যে পণ্যগুলো বাংলাদেশে আমদানি করা হতো তার মধ্যে বেশ কিছু পণ্য আমদানিতে নিষেধ ঘোষণা করেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে duplex board, news print, kraft paper, cigarette, মাছ, সুতা, আলু, গুঁড়া দুধ, টোবাকো, রেডিও রেডিও টিভির পার্টস, সাইকেল এবং motorcycle parts, Formica sheet, ceramics ware, sanitary ware, stainless steel ware, marble slab এবং টাইলস এবং মিক্সড ফেব্রিক্স। প্রিয় ভিউয়ার্স, আমি একটা বিষয় শুধু আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে যে মাছ আমদানির ক্ষেত্রে যে বিষয়টি আমরা দেখেছি এর আগে, বিভিন্ন জরিপে বাংলাদেশ এখন বর্তমানে বিশ্বের দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ এরকম একটা পজিশনে মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান। তো বিশ্বের যদি দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ আমরা হয়ে থাকি তাহলে মাছ কেন আমাদেরকে আমদানি করতে হবে? অনেক বড় একটি প্রশ্ন। শুধু ভারত থেকে আমদানি মাছ হয় না, মাছ মিয়ানমার থেকেও আমদানি করা হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রামের দিকে থাকেন তারা দেখবেন যে মিয়ানমার থেকে অনেক বড় বড় মাছ হচ্ছে যে চট্টগ্রামে আসে এবং সেখানে স্টোরেজে রেখে সেগুলো বিক্রি করা হয়। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে চোরাচালানগুলো হয়, বিশেষ করে মিয়ানমার থেকে যে ইয়াবা আসে, ভারত থেকে যে ফেন্সিডিল আসে বা বিভিন্ন রকম যে মাদকদ্রব্যগুলো আসে, সেগুলো কিন্তু এগুলোর মাধ্যমে আসে। একটা বিষয় আপনি বা আপনারা চিন্তা করুন যে বাংলাদেশ যদি মৎস্য উৎপাদনে বিশ্বের মানে দুই থেকে চার নম্বর পজিশনের মধ্যে থাকে, তাহলে তার মাছের কোনো প্রয়োজন আছে বলে আপনার দেশে মনে হয়? তাহলে কেন এদেশে এই মাছগুলো আসে? ইভেন সামুদ্রিক মাছের কথাও যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের দেশে বিশাল সমুদ্র আছে, সেখানে মাছ ধরা হয় এবং সে মাছ আমরা বিদেশেও রপ্তানি করি। অথচ অবাক করার ব্যাপার হচ্ছে যে আমাদেরকে আবার অন্য দেশ থেকে মাছ আমদানি করতে হয়। হ্যাঁ, কিছু মাছ আমদানি করতে হয়, সেগুলো খুবই অল্প দামের মাছ, যেগুলো আমাদের দেশে মানে হচ্ছে খুবই রেয়ার, সেগুলো আমদানি করা যায়। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেগুলো দেখি যে আমাদের দেশে যেমন চাষের মাছ হয়, সে চাষের মাছগুলো আবার অন্য দেশ থেকে আমদানি করা হয়। তো এটার মাধ্যমে আপনারা সহজে অনুমান করতে পারেন যে আসলে এই মাছগুলো কেন আমদানি করা হয় বা আসলে কারা এটাতে লাভবান হয়, এটা আপনারা মানে হচ্ছে যে ই করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এইটাই হচ্ছে যে আমাদের একটা পয়েন্ট যে যে দেশে এত বেশি মাছ উৎপাদন হয় সে দেশে আবার মাছ আমদানি করতে হয়, এটা একটা মানে অবাক করা বিষয়। আমি যখন এই বিষয়গুলো মানে জানলাম তখন খুব অবাক হলাম আর কি, যে এটা আসলে কিভাবে মানে এই মেকানিজমগুলো হয়ে থাকে। তো এখন বিষয় হচ্ছে যে ভারতের সাথে হয়তো বা আমাদের যে বাংলাদেশের হচ্ছে যে রাজনৈতিক যে যুদ্ধটা বা স্বার্থগত যে যুদ্ধটা সেটা মনে হয় দীর্ঘায়িত হবে। বিশেষ করে ভারতের যে বিষয়গুলোতে মাথা ব্যথার কারণ ছিল বাংলাদেশের বর্ডার এলাকায় বিমানবন্দর, তারপরে হচ্ছে যে তাদের সেভেন সিস্টার্সে মালামাল পরিবহনের তারা যেই হচ্ছে যে মানে হচ্ছে যে প্রক্রিয়াগুলো অনুসরণ করেছিল, পদ্মা সেতু তারা যে কারণে বাংলাদেশ সরকারকে দিয়ে করিয়ে নিয়েছিল, তারপরে হচ্ছে যে যমুনা রেল সেতু তারা যে কারণে করিয়ে নিল। তো এরকম বিভিন্ন কারণ হয়তোবা ভারত খুব একটা স্বস্তিতে থাকতে পারবে না এবং এগুলো হয়তো ভারতের যে স্বার্থ সিদ্ধির জন্য ভারত তৈরি করে নিয়েছিল সেগুলো হয়তোবা মুখ থুবড়ে পড়তে পারে, সামনে আমরা দেখতে পাচ্ছি। এখন পরিবেশ আসলে আস্তে আস্তে আরও ঘোলাটে হয়ে যাচ্ছে। বাংলাদেশ তার জায়গাতেও যেমন ছাড় দিতে নারাজ, ভারত ভারতের চেষ্টা করছে তার যে স্বপ্ন, তার যেই হচ্ছে যে আকাঙ্ক্ষা ছিল সেটা যেন আবার ফিরে আসে, সেজন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু জানি না এটা কতটুকু আসলে বাস্তবতা তাদের জন্য কল্যাণকর হবে, কারণ বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এখন আস্তে আস্তে আসলে বদলাচ্ছে। বিশেষ করে আমাদের একটি প্রজন্ম এখন তৈরি হয়ে গেছে যারা অনেক সচেতন, যারা প্রকাশ্য রাজনীতি না করলেও তারা আসলে বাংলাদেশের যেই রাজনৈতিক ধারা সে ধারাকে তারা অত্যন্ত ঘৃণা করে এবং তারা নতুন কিছু চায়। তো সে জায়গা থেকে নতুন একটি দলও হয়েছে এবং সেই দলের মুভমেন্টটাই হচ্ছে যে অ্যান্টি ইন্ডিয়া। এখন হচ্ছে যে আমরা অপেক্ষা করব এবং দেখব যে আসলে এই পরিবেশ পরিস্থিতিগুলো কোন দিকে করে।